আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চড় সনমানিয়া চলে আসছি। এখন এই ব্রহ্মপুত্র নদীর তীরে চর, এই চরের দিকে চলে আসলাম। এখানে দেখেন সবাই মরিচ ক্ষেত, মানে এই চরে ম্যাক্সিমাম দেখলাম যতটুকু এলাকাগুলো খালি মরিচ, এই নদীর ওই অপোজিট মরিচ ক্ষেত আর মরিচ ক্ষেত। এখানে মরিচ ক্ষেত এবং ভালো মরিচ ধরছে। মরিচ আমরা তো ধরেন না জানেন বাসায় মরিচ গাছ লাগাতে ইয়ে ধরে, কিন্তু দেখা গেছে তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে মরিচ গাছে বিভিন্ন ওষুধ দেয়, এই কারণে মনে হয় ওষুধ না দিলে গাছগুলো মরে যায় বা গাছগুলো থুবড়ে যায়, নষ্ট হয়ে যায়। এখন প্রত্যেকটা গাছ দেখেন মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত সুন্দর মরিচ ধরছে, প্রত্যেকটা গাছে ভালো ভালো মরিচ ধরছে, দেখেন সুন্দর মরিচ ধরছে। এখানে একটা গাছ, এখানে মুরব্বী, প্রত্যেকটা মানুষের এখানে মরিচ ক্ষেত, এখানে মরিচ ক্ষেত করে। এখানে তিনটা ফসল করেছেন, ধান করে, মরিচ করে, তারপরে করে পাট। তা শুনলাম, দেখাই দিচ্ছে আপনাদের ঘুরে ঘুরে এলাকাটা, পুরো এলাকা। তো আবার মরিচ ক্ষেতের ভিতরে দেখেন ডাটা পালাইছে, সামনে সরিষা ক্ষেত, সবই আপনাদের দেখাইতেছি। পরবর্তীতে ওই পাশে আরেকটা চর আছে, ওই চরে যাব। ওখানে দুইটা নদী আছে, একটা গোসাবরের যে আমরা বলি যে গোসাবরের গাং বলি, যে ওইদিকে একটাকে চলে গেছে, আর একটা মনোহরদীর দিকে চলে গেছে, ওইটা আপনাদের দেখাইতেছে। পুরো চর, এই যে পেঁয়াজ ক্ষেত, এই যে দেখাইতেছে, এটা হচ্ছে রসুন ক্ষেত, পেঁয়াজ ক্ষেত না, পেঁয়াজ ক্ষেত অপোজিট পাশে দেখাইতেছি, এটা মরিচ ক্ষেত। মানে এই সাইড পুরো দেখা যাচ্ছে মরিচ আর মরিচ গাছে, প্রত্যেকটা গাছে ভালো মরিচ ধরছে, দেখেন সুন্দর মরিচ ধরছে প্রত্যেকটা গাছে, কত সুন্দর মরিচ ধরছে, ভালো। মানে সব জিনিসের পরিশ্রম, পরিশ্রম ছাড়া কিছু হয় না, তাই প্রমাণ হয়েছে সুন্দর। যেই রৌদ্রের মধ্যে তারা কাজ করতেছে সুন্দর। শীতের সময় তো আলাদাই ইয়া লাগে, এই সময় বিভিন্ন ফসল হলে, বিশেষ করে ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাস শুরু, রৌদ্রে ইয়া মেজে পোলাপান স্কুল কলেজ বন্ধ থাকে, এই সময় সে মাঠে ঘুরলে আসলে গ্রামের পরিবেশ প্রকৃতি সম্পর্কে জানতে পারতো। এই দেখেন মরিচ ক্ষেতের ভিতরে আবার বাগান বাগান গাছ লাগাইছে, বাগান গাছ কত সার কি ইয়া হয়ে গেছে। দেন আবার মরিচ ক্ষেতের ভিতরে আবার দেখেন ইয়া করছে, এরা ডাটাও দেখা যেতেছে বাগান গাছগুলো তেমন। এটা হচ্ছে চর সনমানিয়া, মানে এই এলাকায় ম্যাক্সিমাম তিনটা ফসল করে, প্রথম করে মরিচ, তারপর করে পাট, তারপর করে ধান, তিনটা ফসলই করে এখানে। মানে এই চরটা খুব উর্বর দেখা যেতেছে, ভালো ফসল হয় এখানে। সামনে যেতেছে আপনাদের সামনে আরো দেখাবো, আরেকটা চরে ঢুকবো। এটা চর সনমানিয়া, চড় সনমানিয়া নদীর অপোজিট পাশে, এটা হচ্ছে কাপাসিয়া মনোহরদী থানার অপোজিট পাশে, মনোহরদী থানার অপোজিট পাশে, মানে হাতিদা বাজার আছে, হাতিদা বাজার অপোজিট পাশে। এটা হচ্ছে দেখেন বেগুন গাছ, দেখতেছেন না বেগুন, বেগুন গাছ কত ছাই দেয় বেগুন গাছ মনে হয়, ছাই দেয় ইয়া থেকে বিভিন্ন পোকামাকড় থেকে ইয়া করার জন্য, গাছকে রক্ষা করার জন্য ছাই দেয়। গাছগুলো কত সুন্দর দেখা যাইতেছে, গাছগুলো সারি গাছ দেখা যাইতেছে না। এখানে দেখেন বেগুন গাছ, এখানে আবার মেশিন আছে দেখেন, বিশেষ করে কারেন্টের ইয়া তো মেশিন পানি দেয়, বিদ্যুৎ দিয়ে, বিদ্যুৎ দিয়ে দেয়। এখান থেকে আলু খেত, এটা কি ইয়া ডায়মন্ড আলু যে ওইটা
না, এটা বগুড়া।
বগুড়াটা লাল আলু বড়টা আছে। দেখেন আলু খেতে কিন্তু এগুলো পানি দিতে হয় আলু খেতে।
আমি শেষ তো দিতেই হয়, একবার দিতে হয়।
ও বগুড়া আলু যে বলে ডায়মন্ড, এই লাল আলু, ওইটা সুন্দর আলু। আলু শাক কিন্তু অনেক মজা। দেখে সামনে সরিষা ক্ষেত করছে মানুষ, সবাই কাজ ব্যস্ত, একটা না একটা কাজ করতেই আছে। পুরা খেতে আলু খেতে দেখেন, আলু ক্ষেত আর আলু ক্ষেত। এই সাইড ও পাশে হচ্ছে ইয়া বেগুন, বেগুন, এটা সরিষা, সামনে পোড়া আপনাদের দেখাইতেছে সরিষা বেগুন। এটা হচ্ছে বেগুন ক্ষেত। বেগুন ক্ষেত দেখেন ওষুধ দেয় প্রত্যেকটা, আসলে এখন দেখা যায় ওষুধ ছাড়া কিছুই হয় না এই জিনিসটা গিয়া। এখন বেগুন ক্ষেতগুলি দেখেন কত ইয়া, ঘাসগুলি কত পুষ্টিকর দেখা যাইতেছে না, যে পানি দেয় গাছগুলি কত সুন্দর দেখা যাইতেছে বেগুন ক্ষেতের গাছ আর গাছ, বেগুন ক্ষেত এটা দেখা যাইতেছে আপনাদের পুরা ক্ষেত জুড়ে দেখেন বেগুন ক্ষেত এটা। আচ্ছা পানি দিতেছে তো এই কারণে দেখা যাইতেছে। সামনে মেশিন, মেশিন যাইতেছে আপনাদের পুরা বেগুন ক্ষেত এটা।